মাইকু
মাইকো মানে?
তো ওই যে আম্মু বসে আছে, আম্মু মনে হয় তসবি পড়তেছে। আর এই যে এইখানে দেখেন সব কই আসছিলে তুমি?
এখানে
কোথায়? আজকে হচ্ছে আপনাদের সাথে আমি হচ্ছে আমার এই ঘরের যে পরিবেশ, মানে বিকাল হলে কি এখন হচ্ছে, হ্যাঁ বিকালে বলতে গেলে, তো এই টাইমটার মধ্যে আমাদের ঘরে যে একটা পরিবেশ থাকে সেই পরিবেশটা শেয়ার করার জন্য আজকে ভিডিওটা অন করছি। তো দেখেন এই যে বউ হচ্ছে বাবুর সাথে খেলাধুলা করতে, ছমছমে একটা পরিবেশ, নিরিবিলি, ছমছমে বলতে কি নিরিবিলি একটা পরিবেশ। আর এই যে দেখেন বাবুর খেলনা টেলনা, এগুলো হচ্ছে কি রাত্রেবেলা আমি হচ্ছে এগুলোকে ঢেকে রেখে দিই যখন ঘুমাই। আর আপনাদের সাথে একটু শেয়ার করি পুরো ঘরটা। ঘরটা বলতে মানে এখন অনেকবারই দেখাইছি ফেসবুকে, তাই হচ্ছে এখন আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ওই কালকে হচ্ছে ওটার থেকে অনেক জোরে জোরে শব্দ হয়েছে, ওটার জন্য ভয়ে ছিলাম। আর আমার ঘরে তো এখন আপাতত কোনো কিছু এখন হয় না, কারণ ওই যে ওই জিনিসটা দেওয়ার পর থেকে অফ, ঘরের ভিতরে এগুলো হওয়া এখনও দেখি নাই। যা কালার কাছে বলবো আল্লাহ যাতে আর না দেখায়। তো ওই যে আম্মু বসে আছে, আম্মু মনে হয় তসবি পড়তেছে। আর এই যে এইখানে দেখেন সব কিছুই হইতেছে একেবারে নিরিবিলি সব একটা অবস্থা। আমি আমার বউদের ঘরটা দেখাই, বউদের ঘর দেখাই আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা নাহলে আগে আম্মুর ঘর দেখাই, তারপরে হচ্ছে আম্মুর ঘর দেখানোর পরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আমি যে বউদের ঘরটা। এই যে আম্মুর ঘরটা দেখতেছেন, আম্মুর ঘরেও হচ্ছে অনেক সমস্যা। তো আম্মুর ঘরের জন্য বলছি কিছু জিনিস দেওয়ার জন্য, যে আম্মুর ঘরটা কেন এরকম হয়। আর এই কোনাটার মধ্যে না অনেক সময় অনেক শব্দ পাওয়া যায়, কীরকম একটা বিচ্ছিরি গন্ধ আসে। হ্যাঁ আচ্ছা গন্ধটা না হয় ওখানে পানি জমার কারণে আসে, কিন্তু শব্দটা কিসের হয় এই কারণে হচ্ছে আমরা একটু কনফিউজ। যে মিম,
মিম কো তরকারিটা গরম করছে, আমি দোয়া পড়তেছিলাম আসমানের দিকে তাকাইয়া।
হ্যাঁ কই আসছিলে তুমি?
এখানে
কোথায়?
মা বারিন্দায়।
তুমি বারান্দাতে বেরিয়েছো অনেক?
হ্যাঁ কে
আমি এই মাত্র তোমার এদিক দেখলাম, এই মাত্র সবাই বই আছে তসবি গুনতেছিলা,
কোন দিকে? হ্যাঁ আজিরা আমি বারিন্দা আসছিলাম, ওই যে দেখতাছিলাম ওই চিল্লা চিল্লি কাউ কাউ হইতাছিল এখানে।
তো কই আসিলা?
বারিন্দা আবার এই দোয়া পড়তাছিলাম বয়া বয়া।
আল্লাহ, আবারও দেখছি
ফালতু কথা লিয়া থাকিস না। আমি চুলা জ্বালাই এই যে তরকারিটা হাপাই বলক দিয়ে যে তরকারিটা দিক করে আমি গেছি।
সত্যি
আমি এখানে হয় তরকারি বল গায়ে পড়ছে তরকারি আমি
এই মাত্র আমি দেখলাম। আল্লাহ আমি কি বলুম বলাম, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ
হ্যাঁ মা এটা কোন কথা
মারো তো আমিও তরকারি বইতে দেখছি।
তুমি বারান্দা দেখছো মারে?
কয়?
হ্যাঁ মা তরকারি বানানো বারান্দায় যে দাঁড়া রয়েছে
বাইন্দা যাও, আধা ঘন্টা হয়ে গেছে বাইন্দা। আমি
আমি না কইলাম ভিডিওতে যে এই মাত্র মারে কে জানে অনেক ভিডিও হইছে না কি আল্লাহ জানে, ভিডিও
না,
কি কর না কর
তো হইছে, ধরা পড়ছে নাকি কে জানে।
আমি তো মার লগে দাঁড়া
একের মাথা নিচে করে বয়ে রইছে, আবারও ওই সেম। তখন বুকটা ধপ ধপ করতেছে, আমার মার কথা হই না।
ফালতু। আমি গেছি এই যে আমি ইটা পড়াই, তারপরে এই যে তো ইটা লিয়া গেছি হাতে করে, আমি আসমানের দিকে চাই দোয়া পড়তেছি। আমি জানো কিন্তু আসমানের দিকে চাই দোয়া পড়ি।
আমিও তো দেখছি, আমি তোমার পিছে পিছে গেছিলাম বারান্দা, আমি আবার আয়া করছি।
কি কয় না, আমি এই মাত্র দেখলাম এনে বয়ে রইছে, এই মাত্র।
হ্যাঁ এই মাত্র কে
আল্লাহ,
কি কর?
বইছে এখানে?
ও আমার বুক ধপ ধপ করতেছে এই দিনে, আজকে বিকাল বেলায় এই যে হয়, এই যে একের সেম টু সেম বেরোইছে।
এই যে দেখা যায় কে বইছে। ও
তুমি তো দেখলাম গেট খুলে বারান্দাতে বেরিয়েছো।
আরে বাবা, আমি তো গেট লাগায় বাইন্দা থাকি, কি এই যে রোজ নাই আমি ফাঁক পারিয়া
আমি আবার কই কি যে আমি বউকে ঘর দেখাইতে যাই, আচ্ছা আগে আপনার ঘরে ঘর দেখাই কইতে কইতে অন তুমি যদি চিল্লান দিছো, এই মিম ডাকতাছো, মা কি একটা অবস্থা। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি গেট লাগাই
পুরাপুরি দেখো তুমি বালিশটাও কিরকম হয়ে রইছে, চাহো দেখো আল্লাহ, এই যে এই জায়গাটার মধ্যে পুরোপুরি আমি এই জায়গাটার মধ্যে দেখছি বালিশটাও কিরকম হয়েছে, দেখছো?
ফালতু কথা নিয়ে থাকিস না, এখন দিন খারাপ হয়ে থাকবো।
আরে তুমি তো জানো এরকম, তুমি তো জানো এরকম দেখি, তুমি দেখতেছো ওর রূপে দেখতাছি, তোমার রূপে দেখতাছি, ওই আবার আমার রূপে দেখছে। এখন আবার মা সবকিছু এটা তো এতদিন তো হেনে দেখিনি, এতদিন ওই দিন তো আমারে দেখছিলা, আজকে আমারে দেখলাম
হ্যাঁ, ওই জায়গায় বয়া যেদিকে আমি দেখছিলাম।
ওই জায়গায়। ভিডিওতে যে জায়গায় দেখছো, ভিডিওতে আমি দেখলাম যে ওই জায়গায় সেম টু সেম ওই জায়গায় বেরিয়েছে। ওই জায়গাটা কি বুঝলাম না, মাথা নিচে করে আমি বুঝি তসবি মনে পড়তেছে, মায় নামাজ মাজ পড়ছে, নামাজ পড়ে মনে তৈরি পড়তেছে।
কি করতেছো? কি করতেছো?
এই তো আমার হাতেই, এই যে
ওটা কি আমি আসলে তো খেয়াল করিনি, ভিডিও করতেছি না, সবাই দেখাইতেছি যে দেখেন আমাদের ঘরের পরিবেশ এখন হতেছে একটু নিরিবিলি, এখন তার কোনো সমস্যা নাই।
আমি বাইরে গেছি কোন সময় তোমার সামনে না গেলাম, তুমি নামাজ পড়ে এলা, আমি নামাজ পড়ে হেন্দা উঠা, তারপর অনেক গেলাম। অনেক গিয়ে আমি কতক্ষণ আমাকে দোয়াটা পড়ালি, দোয়াটা পড়া তরকারিটা বহায়া থুয়ে গেছি, আমাকে গরম করলে তো খামো আমরা।
আল্লাহ, তো কিছু বুঝলাম না কি কাহিনী হইলো এরা। হ্যাঁ হঠাৎ মধ্যে এরকম।
তরি আমাদের উঠছে উঠছে যে
হ্যাঁ মন, আমি তো রেকর্ড করছি, ভিডিও হইছে, নিশ্চয়ই ভিডিও হইছে, আমি তো রেকর্ড করছি, নিশ্চয়ই হইছে ভিডিও,
নীরব পাইছে না, নীরব পাইছে বয়ে আসিল, কোথা দিয়ে চিল্লাইছস না চিল্লায় চুপচাপ থাকতি।
নিশ্চয়ই ভিডিও হইছে। আমি দেখছি ডাইরেক্ট, আমি ডাইরেক্ট দেখছি, ডাইরেক্ট দেখছি আমি।
আপনার ভিডিওটা খুব সময় হয়ে গেছে।
এনে বইয়ের আমি দেখাই দেখাই সব কিছু ঘুরে আমাকে মা পড়তেছে এরকম, আর দেখাই দেখাই সব কিছু দেখাই দেখাইতাম, তখন তো বউ ঘরে দেয়নি কা।
এখন কি করবো, আমার ঘর বন্ধ, আপনার ঘর বন্ধ, কালকে এটা দিনের পর অনেকে তো করতে পারে না, বারান্দা ওই জায়গায় শুরু করছে ড্রয়িং রুমে।
কিন্তু বারান্দা তো মাই আসতো, ড্রয়িং রুম মানে ইস্যু হইতেছে।
আমি তো না বহি নিকা, আমি তো বহি নিকা।
আপনি এই দেখেন, কালকে আমরা এই জিনিসটার মধ্যে কালকে এত জোরে জোরে বাড়ি দিছে, মানে কি আর বলুন, অনেক জোরে জোরে, এত জোরে জোরে বাড়ির জন্য মানে আমরা এত ভয় পাইছি কি আর মানে কি বলবো, মানে আমাদের লাগে কি দুম দুম বন্ধ হয়ে যাচ্ছে এরকম। এই হুরমণি কই যাও? মা
কি
মাইকু
মাইকো মানে
কে
কি হলো?
মাইকো
কে কথা কইলাম লাগে?
মাইকো
তোমার পিছে আসলো না মায়?
হ্যাঁ
গীতা গীতা লো লো লো।
কি হলো?
কি মা, আমি তো এখানে বয়ে পড়তাছিলাম, এখানে নামাজ পড়তাছিলাম
তুমি কি হ্যাঁ, তুমি কি হুন তাই হ্যাঁ বুঝছো না?
না?
কি কয়?
মা তোমার পিছে আসলো, মাই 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 তোমার সামনে তো মাইকো
তারা কি আমার লিয়ে খেলা করতেছস?
আমার তো ডর
কে কথা কইলো সঙ্গ লাগে? কে কথা কইলো? দেখি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর লেগে তো আমায় দৌড় দিয়ে গেছে ওই ঘরে, বুঝছো? না ওই ঘরে দেখা
এখন কোনো জানে।
তুমি দেখছো বারান্দায়, তুমি দেখছো বারান্দায়, আমি দেখলাম এদিকে।
হ্যাঁ
হ্যাঁ বলেছে তুঙ্গ ঘরে,
আরে বারান্দায় আমি নামাজ পড়ে আসি না, যে মাই গেট আছে, তা আমি আমার পিছে পিছে গেছি, দেখলাম মা তরকারি পাইছে, আমি আবার আয়া পড়ছি। আমি আবার যাইনি, মা বারান্দা যেতে দেখছি তরকারি পরে বারান্দা গেছে, আমি দেখা কত দাঁড়ায় আমি আবার আয়া পড়ছি উপরে খেলতে।
তো তুঙ্গ ঘরে গেলে কমে।
আর আপনি আবার দেখছেন বলে হেরে,
মা এটা একটা কথা হইলো কত হনে আঙ্গুলে তো কথাই কইলো
আর হুরপুরে যে হেনে কথা কইছে হুরপুরে কোন জানে, ওগুলো হেনেই আসলে।
না। হ্যাঁ উপরে কিন্তু হুনি বলিস নানি সময় কিন্তু না হুন তোমার সময় তো তোমার স্বামী বা তুমি দেখা নেই।
তারপর হুনে যে দেখছেন উনিও জানে। হ্যাঁ
আর জন দাও ওইখানে ঠিকই নানি কাছে গেল গা।
কি শুরু হয়েছে আল্লাহ জানে।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি কয় না কয় এদিক ওদিক এরকম যদি তো আমার ঘরে থাকা পুরো মুশকিল হয়ে যাচ্ছে গা। তো এই মানুষ কি করতেছে কাজ?